হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? সকলকে নমস্কার জানাচ্ছি ভিডিও শুরুতে। তো ব্লগস বাই মৌসুমিতে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সকলকে স্বাগতম জানাচ্ছি। তো এখনও আছি বাপের বাড়িতে। এটা হচ্ছে এই পুকুরটা যেটা কাটা হচ্ছিল, এর আগে যারা ভিডিও দেখেছেন তারা তো জানেন। তো এই যে এই পুকুরে কত না স্মৃতি জড়িয়ে আছে। যখন ছোট ছিলাম তখন এই পুকুরে কত স্নান করেছি, সাঁতার কেটেছি। তো পুকুরটা এখন পাড় বাঁধানো হচ্ছে। আর এই যে গাছগুলো যখন আমরা ছিলাম তখন অনেকটাই ছোট ছিল, মানে ছোটবেলার কথা বলছি, তখন সবেমাত্র ঘরটা করেছিল বাবা। তো বেশি দিন থাকিও নি, এর পরবর্তীতে শহরের দিকে চলে আসছিলাম। পরবর্তী বেড়ে ওঠা শহরেই ছিল। গাছপালাগুলো দেখলে অনেকটাই মায়া লাগে, কারণ হচ্ছে কত শৈশবের স্মৃতি যে এখানে জড়িয়ে আছে সেটা একমাত্র মেয়েরাই জানে, কতটাই যে কষ্ট বাপের বাড়ি ছেড়ে আসা, অন্যের ঘরকে আপন করে নেওয়া। যাই হোক, তারপরও তো আসতে হবে অন্যের ঘরে, যেহেতু এটাই রীতিনীতি, এটাই নিয়ম কানুন, এটা মেনেই থাকতে হয়। অবশ্য স্বামীর ঘরে থাকতে থাকতে কিন্তু এটা একসময় নিজেরই ঘর হয়ে যায়, সব কিছু হয়ে যায়, আর রয়ে যায় কিন্তু স্মৃতিগুলো। তো এখানে বস্তা ভরে মাটি পাড়ে দিচ্ছে, এই যে বস্তাগুলো একদম লাইন ধরে দিচ্ছিল যাতে পাড়টা না ভাঙে। আর পাশে হচ্ছে কচু ক্ষেত, একদম দূরে একটা মাটির ঘর দেখা যাচ্ছে, সেটা অনেক আগের থেকে মাটির ঘরটা এখনো পর্যন্ত আছে। এখন তো মোটামুটি মাটির ঘর দেখতে পাওয়া যায় না, সবাই পাকা দালান করে ফেলেছে। আর এখন মোটামুটি মাটির ঘর মানে দেখতেই পাওয়া যায় না। তো এখানে দেখলাম এই যে আমার মেজো বোন আম কুড়িয়ে নিচ্ছে। এই সবে মাত্র একটা গাছেই কিন্তু আম ধরেছে, এতগুলো আম গাছ আর কোনো গাছেই আম ধরেনি, এই একটা গাছেই কিন্তু প্রচুর আমের বোল এসছে। তো মোটামুটি আমগুলো বড় হচ্ছে, কিন্তু বড় হলে কি হবে, বৃষ্টির অভাবে কিন্তু আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। আমার বাচ্চারা যখন থেকে এখানে গিয়েছে তখন থেকে কিন্তু আমগুলো কুড়োচ্ছিল, আর এখনও কুড়োচ্ছে। আবার যে কখন যাব, কখন এই পুকুরে স্নান করব, এটার জন্য ওয়েট করছি। তো এখন আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু আমি আমার নিজের ঘরে চলে এসেছি। তো এটা ছিল যেদিন আসবো তার আগের দিনের ভিডিও। এই যে দেখেন আমগুলো এখনও অনেকটাই ছোট, পড়ে যাচ্ছে আমগুলো সব বৃষ্টির অভাবে। একটু যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু আমগুলো বড় হতো, আর এভাবে ঝরে পড়তো না। এখানে সবগুলো আম পড়ে আছে, এগুলো খাওয়ারও উপযোগী না। যদি খাওয়ার উপযোগী হতো তাহলে কিন্তু বাচ্চারা খেতে পারতো বা নিজেরাও খেতে পারতাম।
আগে যখন গ্রামে ছিলাম তখন তো একটু বাতাস করলে বা একটু ঝড় হলেই, বৃষ্টি পড়লেই বাইরে চলে যেতাম আম কুড়ানোর জন্য। এগুলো যারা গ্রামে আছে তারা বুঝবে, যারা তো শহরে বেড়ে উঠেছে তারা এগুলো করেও নি, জানবেও না এগুলোর যে কী আনন্দ। তো এখানে বাবা একটা কলমি গাছ নিয়ে এসছে, এটা লাগিয়েছে, এখানেও আম ধরবে, আমের ফুল এসছে। আর এগুলো হচ্ছে কুমড়ো শাক, কুমড়ো ধরেছিল, মিষ্টি কুমড়ো। আর এটা হচ্ছে লেবু গাছ, আরও আগে অনেকগুলাই ছিল কিন্তু অযত্নের ফলে সবগুলো মারা গেছে। আর এই যে এই ফুল গাছ যেটা, এটা হচ্ছে আমরা যখন ছিলাম তখনকার একদম ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়েছে আর সারাক্ষণ কিন্তু ফুল ফুটে থাকে। আমাদের এখানে শহরে তো ফুলগুলো থাকতোই না, কিন্তু গ্রামের মধ্যে এতই ফুল গাছ যে ফুল থেকে যায় গাছের মধ্যে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। মোটামুটি এবার আমার বাবা অনেকগুলো গাছ লাগিয়েছে, পরবর্তী আসলে যেন আমরা কিছুটাও হলেও ফল ফ্রুট এখান থেকে খেতে পারি, এটার জন্যই। তো আমার মা বলেছে যে বাড়িটা একটু ভালো করে ভিডিও কর, এটার জন্যই করা, তাছাড়া সবসময় তার যাওয়া হয় না যে গিয়ে দেখব, তো ভিডিও যদি করে রাখি দেখতে পারবো। এটা হচ্ছে বাড়ির উঠোন, মানে আঙিনা, আর এখানে বসে আমরাই কিন্তু কথাবার্তা বলি। এই যে আমার মার গাছের মিষ্টি কুমড়া, এটা ধরেছে, আজকে এটাই রান্না করব। আর সজনে ডাঁটা এটা বাজার থেকে নিয়ে এসছে বাবা। আর এগুলো হচ্ছে ভাদালি পাতা, যারা চট্টগ্রামে থাকেন তারা অবশ্যই চিনবেন। আজকে এগুলো রান্না করা হবে। আর রান্না করব কিন্তু আমি এই যে বসে গেলাম মাটির চুলার মধ্যে রান্না করতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। অনেকে কালির ভয়ে করতে চায় না, কিন্তু ভালো লাগে, ধুলে তো চলে যাবে কালি। এখন আমি এখানে তিনটা তরকারি রান্না করব এক এক করে। আজকে মোটামুটি আমি বসছি শখ করে বসা। সব সময় তো গ্যাসের চুলায় রান্না করা হয়, কিন্তু মাটির চুলায় রান্না করতেও কিন্তু মজা লাগে। আর মাটির চুলায় রান্না কিন্তু আলাদা টেস্ট হয়, যারা খেয়েছেন তারা তো জানবেন। আর তাছাড়া বড় বড় বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই যে চুলাতেই রান্না করা হয়, লাকড়ির বা মাটির যে কোনো একটাতে করা হয়, তখনও কিন্তু খাবারগুলো অনেকটাই টেস্ট হয়। তো এখানে আমি এক এক করে তিনটা রান্না করব। আর এরপর স্নান টান করে এই যে খেতে বসে পড়লাম সব তরকারি নিয়ে। তো সবাই বলছিল অনেকটা টেস্ট হয়েছে, আমার কাছেও টেস্ট লেগেছে। তো ব্লগটা কেমন লেগেছে জানাবেন, আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করতে কিন্তু ভুলবেন না।